Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ে বি ইতিহাস অনার্স বা পাশে ফার্স্ট সেমিস্টারে পড়ছো, তোমাদের CC-1 পেপারটি আছে বা MDC-1 পেপারটি আছে, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঋগ বৈদিক যুগের সমাজ এবং অর্থনৈতিক জীবন কেমন ছিল, এই প্রশ্নটি নিয়ে বিশদে আলোচনা করব এবং এর আলোচনার শেষে এর যে উত্তরটি তোমাদের লিখতে হবে 10 নম্বরের, সেই উত্তরটিও আমি প্রতিটি লাইন ধরে ধরে তার ব্যাখ্যা সহ তার উত্তরটিও তোমাদেরকে আমি প্রোভাইড করব। তো এই প্রশ্নটির উত্তর নিয়ে আমার চ্যানেল তোমরা যারা ফলো করো, তোমাদের অনেকেই এটা নিয়ে আমাকে রিকোয়েস্ট করেছিলে যে এই কোশ্চেনের অ্যান্সারটা দেওয়ার জন্য, তার জন্যই আমি আজকের এই ভিডিও ক্লাসটির অবতারণা করেছি। তা আমরা দেখে নেবো আমাদের মূল বিষয়টি কি রয়েছে। দেখো, University of Calcutta BA history honours বা জেনারেল, অনার্স এবং জেনারেল উভয়ের ক্ষেত্রে ইম্পর্টেন্ট প্রশ্নটি, ফার্স্ট সেমিস্টার CC-1 বা MDC-1। এখন প্রশ্ন হচ্ছে, ঋগ বৈদিক যুগের আর্যদের সামাজিক ও অর্থনৈতিক জীবন আলোচনা করো। এটি 10 নম্বরের জন্য কিন্তু এই প্রশ্নটি আসতে পারে। আবার এমন হতে পারে যে সামাজিক জীবনটা হয়তো 5 নম্বরের জন্য টিকা এলো, বা অর্থনৈতিক জীবনটাও 5 নম্বরের জন্য কিন্তু টিকা আসতে পারে। এখন এই প্রশ্নটি নিয়ে আলোচনা করতে হবে। তা আমরা জানি যে আর্যদের ধর্মগ্রন্থ হচ্ছে বেদ, হ্যাঁ, ঋগ্বেদ বা বেদ, এবং বেদ থেকে আর্যদের সমাজ, অর্থনীতি, রাজনীতি সবকিছুই কিন্তু জানা যায়। বেদ একটি ধর্মগ্রন্থ হলেও বেদ থেকে আর্যদের সবকিছু জানা যায় এবং বেদকে কেন্দ্র করে আর্যদের সমগ্র জীবনটা আবর্তিত হয়েছিল। তাই এই আর্য সভ্যতার আরেক নাম কিন্তু বৈদিক সভ্যতা। এবং আমরা এও জানি যে খ্রিস্টপূর্ব 1500 অব্দে এই আর্যরা ভারতবর্ষে আসে। এখন ঋগ্বেদ রচনার যে সময়কাল, সেই সময়কাল অনুযায়ী এই বৈদিক যুগটাকে দুটি ভাগে ভাগ করা হয়। একটি হচ্ছে ঋগ বৈদিক যুগ, আরেকটি হচ্ছে পরবর্তী বৈদিক যুগ। দেখো, ঋগ বৈদিক যুগটি হচ্ছে যখন ঋগ্বেদ রচনা করা হয়, যখন আর্যরা বিদেশ থেকে ভারতবর্ষে এসে সপ্তসিন্ধু অঞ্চলে বসবাস করে 1500 খ্রিস্টপূর্বাব্দ নাগাদ, এবং 1500 থেকে 1000 খ্রিস্টপূর্বাব্দ এই যে 500 বছর, এই সময়টাকে বলা হয় ঋগ বৈদিক যুগ, কারণ এই সময় তারা ঋগ্বেদ রচনা করে। আর এর পরে আসছে পরবর্তী বৈদিক যুগ, মানে 1000 খ্রিস্টপূর্বাব্দ থেকে 600 খ্রিস্টপূর্বাব্দ, এই সময়টাকে আমরা বলছি পরবর্তী বৈদিক যুগ। এই পরবর্তী বৈদিক যুগে কিন্তু আর যে বাকি তিনটি বেদ আছে, সামবেদ, যজুর্বেদ এবং অথর্ববেদ, এই তিনটি বেদ এই সময় রচনা করা হয়। তাহলে আমাদের আলোচনার বিষয়টা কি? এই ঋগ বৈদিক যুগ। পরবর্তী বৈদিক যুগে কি কি পরিবর্তন আসছে সেগুলো কিন্তু এখানে উল্লেখ করার প্রয়োজন আছে, কিন্তু আমাদের আলোচনার মূল ফোকাস হচ্ছে ঋগ বৈদিক যুগ, মানে 1500 থেকে 1000 খ্রিস্টপূর্বাব্দ এই সময়কালে আর্যদের সমাজ জীবন কেমন ছিল এবং তাদের অর্থনৈতিক জীবনটা কেমন ছিল সেটা নিয়ে আলোচনা করতে হবে। তা প্রথমে একটি ভূমিকা। তা ভূমিকায় এই যে বিষয়টা, এই যে যুগ বিভাজন হলো বৈদিক যুগের, সেই বিষয়টা কিন্তু এখানে আলোচনা করতে হবে। এবার আমাদের আলোচনার বিষয় হচ্ছে সামাজিক জীবন। দেখো, সামাজিক জীবন বলতে এক কথায় আর্যদের যে সমাজ ছিল সহজ সরল অনাড়ম্বর একটি সমাজ ছিল। এবং এই আর্য সমাজের বর্ণপ্রথা ছিল, চতুর্বর্ণ প্রথা ছিল এবং নারীরা কিন্তু যথেষ্ট সম্মানের অধিকারী ছিলেন। এক কথায় বলতে গেলে এই বিষয়টাকে বলা যায়। এবার এগুলো আমাদের ভেঙে ভেঙে আলোচনা করতে হবে, ডিসকাস করতে হবে। দেখো, সামাজিক জীবন এটা আমাদের মেন পয়েন্টস। এর ভিতরে যে টপিকগুলোর উপরে আমাদের আলোচনা করতে হবে, প্রথম হচ্ছে পরিবার। দেখো, আর্য সমাজের ভিত্তি হচ্ছে পরিবার। পরিবার হচ্ছে সমাজের ভিত্তি এবং পরিবারগুলো ছিল একান্নবর্তী, যার জন্য এই পরিবারে লোক সংখ্যা অনেক বেশি ছিল। এবং পরিবারে যিনি প্রধান তাকে বলা হতো কুলপতি বা গৃহপতি বা জ্যেষ্ঠ বলা হয় অনেক সময়। এবং তার যে আদেশ সেটাই ছিল কিন্তু আইনের মতো। এবং পরিবারের এই প্রধান যিনি হতেন, যিনি বয়োজ্যেষ্ঠ, তিনি তার কথাই ছিল শেষ কথা। তাই পরিবারগুলো ছিল এক কথায় পিতৃতান্ত্রিক, মানে আর্য সমাজ ছিল এক কথায় পিতৃতান্ত্রিক। হ্যাঁ, সমাজে অতিথিকে খুব গুরুত্ব দেওয়া হতো। কোনো পরিবারে যদি কোনো অতিথি আসতো তাকে কিন্তু খুব সম্মান দেওয়া হতো। এবং এই পরিবারগুলো ছিল সমৃদ্ধ, বেশ শান্তি শৃঙ্খলা বজায় ছিল এবং এইসব পরিবারগুলো ছিল সমৃদ্ধ। তো এইগুলো নিয়ে আলোচনা করতে হবে পরিবারে। এরপরে দেখো রয়েছে বর্ণপ্রথা। দেখো, বর্ণপ্রথা বলতে বৈদিক যুগের প্রথম দিকে কোনো বর্ণপ্রথা ছিল না, মানে ঋগ্বৈদিক যুগে কোনো বর্ণপ্রথা ছিল না। পরবর্তীকালে যখন আর্য এবং অনার্যদের বিভিন্ন পেশা এবং তাদের যে কাজকর্ম এগুলো মিলেমিশে যাওয়ার ফলে এই বর্ণপ্রথার উদ্ভব ঘটে, মানে সমাজে একটা জটিলতা সৃষ্টি হয় এবং আর্য এবং অনার্যদেরকে পৃথক করার জন্য এই চালু হয় বর্ণপ্রথা। তাই এখানে ডক্টর এল বাসাম বলছেন তার The Wonder That Was India গ্রন্থে যে এই বৈদিক যুগের প্রথম দিকে, মানে ঋগ্বৈদিক যুগে কিন্তু এখানে সেই অর্থে বর্ণ বলতে কোনো জাতিকে বোঝাতো না, মানে কোনো জাতি ব্যবস্থা ছিল না। তবে এখানে বিভিন্ন শ্রেণী বিভাজন ছিল। হ্যাঁ, মূলত চারটি শ্রেণী ছিল এই বৈদিক যুগে, যেটিকে বলা হচ্ছে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। এবং এগুলোর যে সৃষ্টি কিভাবে হয়েছে এই চারটি বর্ণের, সেটা তো বলাই যাচ্ছে যে আর্যদের থেকে অনার্যদের পৃথক করার জন্য এই বর্ণ প্রথার উদ্ভব হয়। যদিও ডক্টর রমিলা থাপার বলছেন যে ঋগ্বৈদিক যুগে ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং সাধারণ আর্য এই তিনটি শ্রেণীই ছিল এবং পরবর্তীকালে শূদ্র শ্রেণীর উত্থান ঘটে। তো যাই হোক, এই ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য শ্রেণীর কিভাবে উদ্ভব হলো এ ব্যাপারে কিন্তু ঋগ্বেদের যে দশম মণ্ডল পুরুষ সূক্ত বলে একটা মণ্ডল আছে, সেখানে কিন্তু উল্লেখ করা হয়েছে যে ব্রহ্মার মুখ থেকে ব্রাহ্মণ, বাহু থেকে ক্ষত্রিয়, বৈশ্য হয়েছে পদযুগ উরু থেকে, এবং শূদ্রের উৎপত্তি হয়েছে পদযুগল থেকে। এবং এদের যে কাজকর্ম, সে কাজকর্ম কিন্তু এইভাবেই তৈরি হয়েছে। যেমন ব্রাহ্মণের কাজ হচ্ছে বিভিন্ন পূজা অর্চা করা এবং ছাত্রছাত্রীদের বিদ্যা মানে শিক্ষা দেওয়া, এগুলো ছিল ব্রাহ্মণের কাজ।
ক্ষত্রিয়ের কাজ ছিল দেশ শাসন করা, দেশ রক্ষা করা, এবং বৈশ্যের কাজ ছিল চাষবাস করা, ব্যবসা বাণিজ্য করা, এবং শূদ্রের কাজ ছিল এই বাকি তিনটি শ্রেণীকে সেবা করা। তো এইটাই ছিল বৈদিক যুগের বর্ণ প্রথা। এক কথায় বর্ণ প্রথা বলতে এই চারটি শ্রেণীর যে ভেদ এবং এদের যে কাজকর্ম, এটা নিয়েই হবে এই বর্ণ প্রথা এবং তাদের যে কাজ। এরপরে দেখো যেটা আলোচনা করতে হবে চতুরাশ্রম প্রথা। চতুরাশ্রম প্রথা বলতে এই যে আর্যদের জীবন, সমগ্র জীবনটা চারটি আশ্রমের মধ্যে দিয়ে পরিচালিত হতো। এখানে শূদ্ররা, একমাত্র শূদ্ররা কিন্তু এই নিয়মের বাইরে ছিল। তাহলে বাকি যেটা থাকছে ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্য, এদের জীবনটা এই চারটি আশ্রমের ভিতর দিয়ে অতিবাহিত হতো। আর্যদের সমাজ চারটি আশ্রমের মধ্যে দিয়ে আবর্তিত হতো। প্রথমে রয়েছে যেটা, তার নাম হচ্ছে ব্রহ্মচর্য, মানে গুরুগৃহে থেকে যে বিদ্যা চর্চা করা তাকে বলা হচ্ছে ব্রহ্মচর্য। এরপরে সে সংসারে ফিরে আসবে এবং এসে সে বিবাহ করে সে সংসার ধর্ম পালন করবে, সেটিকে বলা হচ্ছে গার্হস্থ্য। এবং তার যখন বয়স বাড়বে এবং বৃদ্ধ বয়সে এসে যখন ঈশ্বর সাধনা করবে তখন তাকে বলা হচ্ছে বানপ্রস্থ। এবং একেবারে শেষ বয়সে সংসার ত্যাগ করে যখন সে অরণ্যে গিয়ে ঈশ্বর সাধনায় মগ্ন করবে একটি কুড়ে আশ্রম বানিয়ে, তখন সেটাকে বলা হচ্ছে সন্ন্যাস। তাই এই যে চারটি আশ্রম বললাম, ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ এবং সন্ন্যাস, এই চারটি আশ্রমকে একত্রে আমরা বলি চতুরাশ্রম প্রথা। এই চারটি আশ্রমের মধ্যে দিয়ে কিন্তু আর্যদের সমগ্র জীবনটা আবর্তিত হতো। তাহলে এখানে আমরা কি আলোচনা করলাম? প্রথমে পরিবার, সমাজের ভিত্তি, তারপরে বর্ণপ্রথা, আর্য অনার্যদের থেকে আলাদা করার জন্য এই বর্ণপ্রথার উদ্ভব হচ্ছে। এরপর হচ্ছে চতুরাশ্রম প্রথা, প্রত্যেকটি বর্ণকে এই চারটি আশ্রমের মধ্যে দিয়ে অতিবাহিত করতে হতো। এরপরে দেখো রয়েছে নারীর মর্যাদা। দেখো ঋগ্বৈদিক যুগে পুত্র সন্তানকে গুরুত্ব দেওয়া হতো, কারণ পিতার যে শ্রাদ্ধ শান্তি বা পিতার মৃত্যুর পরে তার সম্পত্তি দেখভাল করা বা পিতা হয়তো বৃদ্ধ হলে বা মারা গেলে সংসারের দায়িত্ব পালন করা, সবকিছু দিক দিয়ে কিন্তু পুত্রের গুরুত্ব বেশি ছিল। তবে নারী বা কন্যা সন্তানকে অবহেলা করা হতো না। কন্যা যথেষ্ট বিদ্যা চর্চা করার অধিকারী ছিল এই যুগে, এবং কন্যাদের মানে স্বাধীন অবাধ একটা অধিকার ছিল সর্বক্ষেত্রে, বিদ্যা চর্চার ক্ষেত্রে, অবাধে বিচরণ করার ক্ষেত্রে, এবং অনেক সময় দেখা যায় যে বিবাহের ক্ষেত্রেও তারা স্বেচ্ছায় তারা পতি নির্বাচন করতে পারছে এবং তাদের ভালো মন্দ বা পছন্দ অপছন্দের বিষয়টাকে কিন্তু গুরুত্ব দেওয়া হতো। এই যুগে অনেক বিদুষী নারীর কথা আমরা জানতে পারি, যারা এই পড়াশুনো বা বিদ্যা চর্চা করে অনেক অগ্রগতি ঘটিয়েছিলেন বা নিজেদেরকেও অনেক উচ্চতায় নিয়ে যেতে পেরেছিলেন। যেমন হচ্ছে গার্গী, মৈত্রী, লোপামুদ্রা, ঘোষা, অপালা, মমতা, এরকম একাধিক বিদুষী নারীর কথা জানা যায়। এছাড়া যে যোদ্ধা নারী, মানে এই সময়কার নারীরা যুদ্ধক্ষেত্রে অংশগ্রহণ করছে, যেমন বিষপলা, মুদগলানি, এরকম বদ্রীয়সী, শশীয়সী, এরকম বিভিন্ন নারীর কথা জানি আমরা ঋগ্বৈদিক যুগে পাওয়া যায়, যারা কিন্তু এই যুদ্ধক্ষেত্রে তারা পারদর্শিতা দেখিয়েছেন। নারীদের একটা সামাজিক মর্যাদা এখানে যথেষ্ট ছিল। নারীরা পুরুষের সাথে বিভিন্ন যজ্ঞানুষ্ঠানে বা বিভিন্ন আনন্দ অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করতে পারতেন, সেখানে নৃত্য গীতে অংশগ্রহণ করতে পারতেন, হ্যাঁ, যজ্ঞানুষ্ঠানে অংশগ্রহণ করতে পারতেন। নারীর একটা মর্যাদা ভালোই ছিল ঋগ্বৈদিক যুগে, যদিও পরবর্তী বৈদিক যুগে গিয়ে এর অবনতি ঘটে। পরবর্তীকালে এতে দেখো যে বিবাহ, দেখো ঋগ্বৈদিক যুগে বিবাহ একটা খুব সামাজিক অনুষ্ঠানে পরিণত হয়েছিল এবং একাধিক বিবাহ ছিল। এই সময় প্রায় 8 প্রকার বিবাহ ছিল। গান্ধ মানে প্রজাপত্য বিবাহ, আর্য বিবাহ, অসুর বিবাহ, রাক্ষস বিবাহ, পিশাচ বিবাহ, এরকম 8 প্রকার কিন্তু বিবাহ রীতি এই সময় প্রচলিত ছিল। এছাড়া যে উচ্চ যে বংশ, বিশেষ করে রাজবংশের ভিতরে স্বয়ম্বর প্রথা, মানে মানে এখানে নারী অনেকগুলো পতির ভিতরে, মানে অনেক অনেক পাত্রের ভিতর থেকে তার পছন্দের এক পাত্রকে সে কিন্তু চয়েস করে নিতে পারতো, একে আমরা বলি স্বয়ম্বর সভা, সেটাও কিন্তু এখানে প্রচলিত ছিল। এছাড়া গান্ধর্ব বিবাহ, যে নারী পুরুষ একে অপরকে পছন্দ হলো বা একে অপরের সম্মতিতে মাল্যদান করলে গান্ধর্ব বিবাহ সম্পন্ন হলো। তো এই ধরনের যে গান্ধর্ব বিবাহ সেটাও প্রচলিত ছিল। এখানে will Durant বলছেন যে এই সময় যে স্বামীর মৃত্যুর পর কন্যা মানে পুত্র সন্তান উৎপাদনের জন্য অনেক সময় দেবরের সাথেও কিন্তু বিবাহের রীতি এ যুগে প্রচলিত ছিল। এছাড়া সমাজে নিজ বর্ণের বাইরে গিয়ে অন্য বর্ণের সাথে বিবাহ করা সেটিও প্রচলিত ছিল। এছাড়া অনুলোম বিবাহ, উঁচু বর্ণের নারীর সাথে নিম্ন বর্ণের পাত্রের বিবাহ বা নিচু বর্ণের পাত্রীর সাথে উঁচু বর্ণের পাত্রীর বিবাহ, যাকে আমরা বলি অনুলোম এবং প্রতিলোম বিবাহ, সেগুলো কিন্তু এই সময় সমাজে প্রচলিত ছিল। তা বিবাহ এখানে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, মানে পাঠ। এরপর দেখো খাদ্য। দেখো ঋগ্বৈদিক যুগের আর্যরা বিভিন্ন শাক সবজি ফলমূল, হ্যাঁ, এগুলো তারা ভক্ষণ করতেন, দুগ্ধজাত দ্রব্য বেশি ভক্ষণ করতেন। এছাড়া গোমাংস ভক্ষণও কিন্তু নিষিদ্ধ ছিল না। এছাড়া বিভিন্ন অনুষ্ঠান পারপাস তারা যে সুরা পান করতেন, সোমলতা বলে একটি লতা থেকে এই সোমরস প্রস্তুত করা হতো। পোশাকের ক্ষেত্রে যদি বলা হয় যে নারী পুরুষদের পোশাকের ধরন প্রায় একই রকম ছিল এবং পোশাকের তিনটি পার্ট ছিল, মানে তিনটি অংশ ছিল, যেমন নিবি, বাস এবং অধিবাস। নিবি ছিল অন্তর্বাস এবং বাস ছিল নিম্নাঙ্গের পোশাক এবং অধিবাস ছিল ঊর্ধ্বাঙ্গের পোশাক। এছাড়া নারী পুরুষেরা বিভিন্ন ধরনের সোনার উপর অলংকার ব্যবহার করত, পশম তুলা দিয়ে বিভিন্ন পোশাক তৈরি করা হতো, এবং নারীরা বিভিন্ন কায়দায় বা বিভিন্ন স্টাইলে তারা চুলের খোপা বাঁধতেন, প্রসাধনী ব্যবহার করতেন। তো এগুলো নিয়ে বলতে হবে পোশাকে। এরপর দেখো আমোদ প্রমোদ। ঋগ্বৈদিক যুগের আর্যরা বিভিন্ন ভাবে তারা তাদের যে অবসর সময় সেটাকে কিন্তু তারা পালন করতেন, যেমন ঘোড়া দৌড়, রথের দৌড়, শিকার করা, মুষ্টিযুদ্ধ, এইভাবে এগুলোর মধ্য দিয়ে তারা বিনোদন করতেন। এছাড়া সঙ্গীতকে খুব গুরুত্ব দেওয়া হতো, যেমন ঋগ্বেদে আমরা দেখেছি যে কর্কভি, মৃদঙ্গ, বাঁশি, এরকম বিভিন্ন যে বাদ্যযন্ত্র তার উল্লেখ আছে। ডক্টর কিথ বলছেন যে এই ঋগ্বৈদিক যুগে বিভিন্ন ধর্মীয় যেসব কাহিনী আছে সেগুলো কিন্তু মানে অভিনয়ের মাধ্যমে সেগুলোকে দেখানো হতো, মানে যাত্রাপালার যাকে বলা যায়, সেটিও কিন্তু এই যুগে প্রচলিত ছিল। তা দেখো এই সামাজিক জীবনে এতগুলো বিষয় নিয়ে আলোচনা করতে হবে। পরিবার, বর্ণপ্রথা, চতুরাশ্রম প্রথা, নারীর মর্যাদা, বিবাহ, খাদ্য, পোশাক, আমোদ প্রমোদ, এগুলো নিয়েই হচ্ছে তার সামাজিক জীবন। এরপরে আমরা আলোচনা করব অর্থনৈতিক জীবন। দেখো, ঋগ্বৈদিক যুগের অর্থনৈতিক জীবন বলতে যে আর্যরা তো ছিল এক প্রকার যাযাবর গোষ্ঠী, তাই তাদের পশুপালনটাই ছিল তাদের প্রধান জীবিকা। এক্ষেত্রে ডক্টর রণবীর চক্রবর্তী বলছেন যে হরপ্পা বা বৈদিক হরপ্পা বা যেটাকে আমরা বলছি সিন্ধু সভ্যতা, সেই সময়ের যে নগর কেন্দ্রিক যে অর্থনীতি ছিল তার কিন্তু এখন অবনতি ঘটছে এবং এ যুগে তার বদলে পশুচারণ ভিত্তিক যে অর্থনীতি, যাযাবর কেন্দ্রিক যে অর্থনীতি, তার আবির্ভাব ঘটছে। মানে এখানে সভ্যতার অবনমন ঘটছে। আগে একটা উন্নত পর্যায়ে ছিল, এখন কিন্তু সেটা অবনতির দিকে অগ্রসর হচ্ছে। তাই এখানে রামশরণ শর্মা বলছেন যে আর্যরা যেহেতু যাযাবর ছিল, তাই তাদের যে যাযাবর অর্থনীতি সেটি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এবং ভারতবর্ষে তারা যখন প্রবেশ করে, সপ্তসিন্ধু অঞ্চলে যখন তারা বসবাস করতে থাকে, তখন তারা কৃষি কাজের প্রচলন শুরু করে এবং এদেশে যারা অনার্য, সেই অনার্যদের হাত ধরে তারা কিন্তু এখানে ধানের চাষ শুরু করে এবং একটা কৃষি ভিত্তিক সমাজ তারা গড়ে তোলে। এক্ষেত্রে তারা যে ওই বিভিন্ন লোহার উপকরণ ব্যবহার করে কৃষি জমিকে পরিষ্কার করা বা লাঙল দিয়ে কৃষি ক্ষেত্রকে প্রস্তুত করা, এরকম বিভিন্নভাবে তারা চাষবাসের ক্ষেত্রে অনেকটা এগিয়ে যায়। এবং হচ্ছে যেমন কৃষি ক্ষেত্রকে আমরা এখানে বলছি ক্ষেত্র বা উর্বরা, কৃষককে আমরা কৃষ্টি বলছি, মানে এগুলো ঋগ্বেদে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, এবং গরু ছিল এই লাঙল টানার একটা প্রধান উপকরণ, তাই গরুকে, গোধনকে খুব গুরুত্ব দেওয়া হতো এবং এই গোধন ছিল সম্পদের মাপকাঠি। এবং গাভীকে কখনো হত্যা করা হতো না, খুব গুরুত্ব দেওয়া হতো। তাই কৃষি ছিল এ যুগের একটা প্রধান অর্থনীতির বেস বা ভিত্তি। তার আগে তাদের পশুপালন ছিল, বিভিন্ন গরু, ভেড়া, ছাগল তারা কিন্তু আগে পশুপালন করতো। তাহলে এক কথায় তাদের অর্থনৈতিক জীবন বলতে এখানে পশুপালন এবং কৃষি দুটো একসাথে যৌথভাবে ছিল এবং কৃষি এবং পশুপালনের উপর অত্যাধিক গুরুত্ব দেওয়ায় তারা কিন্তু বাণিজ্যের দিকটা বেশি গুরুত্ব দিতে পারেনি। তাই বাণিজ্যের যে গতি, সেই গতি ছিল কিন্তু ধীর গতি সম্পন্ন। যদিও ঋগ্বেদে আমরা দেখেছি যে শত অরিত্র বলে একটা বা শর্তম নৌ বলে এরকম কিছু কিছু শব্দ আমরা পেয়েছি, যাকে আমরা বলছি যে 100 দ্বার বিশিষ্ট জাহাজ। তাই এখানে ম্যাক্স মুলার, লাসেনের মতো ঐতিহাসিকরা এনারা বলছেন যে ঋগ্বৈদিক যুগের আর্যরা সমুদ্র বাণিজ্যে দক্ষ ছিল, যদিও ডক্টর কিথ এবং রণবীর চক্রবর্তী ব্যাপারটা নিয়ে কিন্তু সন্দেহ প্রকাশ করেছেন। তো যাই হোক, এই ঋগ্বৈদিক যুগের বাণিজ্য বলতে মানে আভ্যন্তরীণ ক্ষেত্রে স্থলপথে গরুর গাড়ি, ঘোড়ার গাড়িতে হতো এবং জলপথে নৌকা জাহাজের মাধ্যমে কিন্তু ব্যবসা বাণিজ্য চলতো। এরপরে দেখো রয়েছে যেটা মুদ্রা। দেখো ঋগ্বৈদিক যুগে কোনো মুদ্রা ব্যবস্থা গড়ে ওঠেনি। মনা এবং নিষ্ক নামে দুটি মুদ্রার উল্লেখ পাওয়া গেলেও এগুলো কিন্তু স্বর্ণখণ্ড, সোনার একটা খণ্ড, এগুলো মুদ্রা নয়। হ্যাঁ, এবং ব্যবসা বাণিজ্য যেটা হতো আভ্যন্তরীণ এবং বৈদেশিক বাণিজ্য, রপ্তানি আমদানি বাণিজ্য, সেগুলো বিনিময়ের মাধ্যমে হতো। বিনিময়ের মাধ্যমে ব্যবসা বাণিজ্য হতো। তাই এখানে আচ্ছা ডক্টর রণবীর চক্রবর্তী সহ এবং একাধিক ঐতিহাসিকরা বলছেন যে এই যুগে কোনো মহাজনী ব্যবস্থা গড়ে ওঠেনি, মানে কোনো ব্যবসায়িক শ্রেণী গড়ে ওঠেনি, যার জন্য কিন্তু কোনো রকম মুদ্রা ব্যবস্থা গড়ে ওঠেনি। যদিও পনি নামে এক শ্রেণীর বণিকরা এই সময় ব্যবসা বাণিজ্য করতেন। তাই মুদ্রা ব্যবস্থা ছিল ওটাই, মানে নামমাত্র যাকে বলা যায়। এরপরে দেখো রয়েছে শিল্প। এ যুগে কিছু কিছু ছোট ছোট শিল্পের উল্লেখ পাওয়া যায়, যেগুলো কুটির শিল্পের পর্যায়ে বলা যায়, যেমন হচ্ছে লৌহ শিল্প, বিভিন্ন ধাতুর শিল্প, স্বর্ণ শিল্প, কাষ্ঠ শিল্প, হ্যাঁ, তাম্র শিল্প বা হচ্ছে বিভিন্ন ছোটখাটো শিল্পের উল্লেখ, বিভিন্ন একাধিক শিল্পের উল্লেখ আমরা এখানে পাই, যেগুলোকে আমরা কুটির শিল্পের পর্যায়ে বলতে পারি। এরকম বিভিন্ন শিল্প কিন্তু গড়ে উঠছে। এরপরে পেশা, দেখো এই যুগের মানুষরা বিভিন্ন ধরনের পেশাজীবী মানুষের আবির্ভাব ঘটে কর্মসূত্রে, যেমন বাসবায় বা তন্তুবায় বা কর্মকার, কুম্ভকার, চর্মকার, নাপিত, ধোপা, মালাকার, এরকম বিভিন্ন পেশার মানুষদের আবির্ভাব ঘটে। তাই এর যদি আমরা একটা উপসংহার টানি যে অর্থনৈতিক জীবনে, তাহলে কিভাবে আমরা সেটা বলবো যে এই যুগে একটা এই যে অর্থনীতি, দেখো পশু পালনও রয়েছে, কৃষিও রয়েছে, ব্যবসা বাণিজ্যও রয়েছে, ধীর গতি সম্পন্ন। তো এটাকে সংক্ষেপে আমরা বলতে পারি একটা মিশ্র অর্থনীতি এই যুগে কিন্তু গড়ে ওঠে। ডক্টর এল বাসাম তিনি বলছেন যে এই যুগের এই যে অর্থনীতি, এর মধ্যে তিনি একটা পশ্চাৎগামিতা লক্ষ্য করেছেন, পিছনের দিকে চলে যাওয়ার একটা প্রবণতা লক্ষ্য করেছেন। কেন করেছেন? কারণ হরপ্পা সভ্যতায় বা এর আগে যে সভ্যতা ছিল সিন্ধু সভ্যতা, সেই সময়ের অর্থনীতি ছিল অনেক মানে অগ্রগামী, যুগের তুলনায় খুব অ্যাডভান্স ছিল। হ্যাঁ, সেই তুলনায় বা তার সাথে তুলনা করলে এই বৈদিক যুগের, ঋগ বৈদিক যুগের কিন্তু অর্থনীতি অনেক পিছিয়ে ছিল। তাই তিনি এই যুগের অর্থনীতির ভিতরে পশ্চাৎগামিতা লক্ষ্য করেছেন। তা এই ছিল অর্থনৈতিক জীবন। অর্থনৈতিক জীবনের উপরে দুটো প্যারা লিখতে হবে, আর এখানে সামাজিক জীবনের উপরে দুটো তিনটে প্যারা লিখতে হবে। এই দুটোকে একত্রিত করলে 10 নম্বরে প্রায় 5টি থেকে 6টি প্যারায় এই প্রশ্নের উত্তরটি কিন্তু তৈরি করতে হবে। তা এই প্রশ্নটির যে উত্তর এবার আমরা আলোচনা করবো। তবে সে প্রসঙ্গে যাওয়ার আগে এটাই বলবো যে তোমাদের এই যে পেপারটি, তোমাদের সামনেই পরীক্ষা এবং তোমাদের হয়তো এর মধ্যে ফর্ম ফিল আপ ইতিমধ্যে শুরু হয়ে গেছে এক্সামের, পরীক্ষাটা কবে হবে, ভোটের আগে কি পরে সেটা এখনো বলা যাচ্ছে না। তবে এই পেপারটির যে ইম্পর্টেন্ট যত প্রশ্ন রয়েছে প্রত্যেকটি প্রশ্ন ধরে ধরে কিন্তু আমি এখন ডিসকাস করেছি, তার উত্তরটিও তোমাদের সামনে আমি প্রোভাইড করেছি আমার সেই ভিডিও লেকচার ক্লাসের ভিতর দিয়ে, সেগুলো তোমরা দেখে নেবে। সমস্ত ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এই প্রশ্নটি দেওয়া হয়নি, কোনো কারণে এই ক্লাসটা করা হয়নি, তাই এই ক্লাসটি একদম শেষ টাইমে এসেও আমি কিন্তু এটা তোমাদের সামনে হাজির করলাম। তোমরা অনেকেই নোটসটা তো পড়ে ফেলেছো, তবে আমি যে নোটসটার উত্তরটা এখন তোমাদের সামনে প্রোভাইড করবো সেই উত্তরটিও তোমরা দেখবে, যথেষ্ট গুণমানে সমৃদ্ধ এবং নোটসটা একবার তোমরা কিন্তু অবশ্যই দেখবে। তাই এবার আমরা আলোচনা করব আমাদের যে অন স্ক্রিনে সেটা আলোচনা করব যে এই নোটসটা কেমন হবে, তার প্রত্যেকটি লাইন ধরে ধরে আমরা এবার সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। University of Calcutta, BA history honours pass, 1st semester, CC-1 MDC-1। প্রশ্নটি হচ্ছে ঋগবৈদিক যুগের সামাজিক অর্থনৈতিক জীবন আলোচনা করো, পরবর্তী বৈদিক যুগে এক্ষেত্রে কী কী পরিবর্তন এসেছিল। বা এই প্রশ্ন ঘুরিয়ে দিতে পারে, বৈদিক যুগের সামাজিক অর্থনৈতিক জীবন আলোচনা করো। এই প্রশ্নটি কিন্তু 10 নম্বরের জন্য তোমাদের এবার ইম্পর্টেন্ট প্রশ্ন। তাই 10-এর জন্য এখানে কিভাবে তোমরা লিখবে দেখো, প্রথমে আমরা আলোচনা করব ঋগবৈদিক যুগের সামাজিক জীবন। তো এখানে যেটা লিখতে হবে, আর্যদের প্রধান ধর্মগ্রন্থ বেদ। বেদের দ্বারাই আর্যদের সমাজ জীবনধারা সর্বাধিক প্রভাবিত হয়েছে। আর্যদের সভ্যতাকে বৈদিক সভ্যতাও বলা হয়। ঋগ্বেদের রচনার সময়কালের ভিত্তিতে বৈদিক যুগকে মূলত দুটি অংশে ভাগ করা যায়। এক, ঋগবৈদিক যুগ। মোটামুটিভাবে ঋগবৈদিক যুগের কালসীমা হলো 1500 থেকে 1000 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। এবং দুই, পরবর্তী বৈদিক যুগ। মোটামুটিভাবে পরবর্তী বৈদিক যুগের কালসীমা 1000 থেকে 600 খ্রিস্টপূর্বাব্দ। ঋগ্বেদ মূলত ধর্মগ্রন্থ হলেও এতে আর্যদের সামাজিক জীবনের বিভিন্ন বর্ণনা রয়েছে। ঋগবৈদিক যুগের সমাজ ছিল সহজ, সরল ও অনাড়ম্বর। সমাজ ছিল পুরুষশাসিত, পরিবার ছিল সমাজের ভিত্তি। সমাজে বর্ণপ্রথা ও চতুরাশ্রম প্রথা প্রচলিত ছিল। পরিবার ছিল সমাজের ভিত্তি। সমাজে বর্ণাশ্রম ও চতুরাশ্রম প্রথা চালু ছিল। নারীর মর্যাদা ছিল যথেষ্ট। অবশ্য পরবর্তী বৈদিক যুগে আর্যদের সমাজ জীবনে অনেক পরিবর্তন এসেছিল। তো এই ছিল প্রথম প্যারা। এই প্রথম প্যারার পরে আমাদের মূল আলোচনা বিষয়তে ঢুকে যেতে হবে, সেটা হচ্ছে সামাজিক জীবন। দেখো, প্রথমে পরিবার। আর্য সমাজের ভিত্তি ছিল কুল বা পরিবার। পরিবার ছিল পিতৃতান্ত্রিক, একান্নবর্তী পরিবার ছিল বলে পরিবারের সদস্য সংখ্যা অনেক বেশি হতো। পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্য পরিবারের প্রধান হতেন, তাকে কর্তা বা কুলপতি বা গৃহপতি বলা হতো। পরিবারের অনেক অতিথিকে বিশেষ সম্মানের আসনে বসানো হতো। প্রথম দিকে আর্য সমাজে বর্ণ বা জাতি প্রথা ছিল না, কিন্তু পরবর্তীকালে আর্য সমাজে অনার্যদের পেশা ও রীতিনীতির সংমিশ্রণ ঘটতে থাকে। এই সংমিশ্রণের ফলে বৈদিক সমাজে নানা জটিলতা দেখা দেয়। ফলে আর্য অনার্যদের পৃথক করতে বৈদিক যুগে সমাজে বর্ণপ্রথার উদ্ভব ঘটে। ডক্টর এল বাসাম তার The Wonder That Was India গ্রন্থে বলছেন, বৈদিক যুগে বর্ণ বলতে জাতি বোঝাতো না। তার মতে বৈদিক যুগে জাতি বৈষম্য ছিল না, তবে শ্রেণী বৈষম্য ছিল। ঋগবৈদিক সমাজ চারটি বর্ণে বিভক্ত ছিল, যথা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। অবশ্য ডক্টর রমিলা থাপার মনে করেন যে ঋগবৈদিক যুগে আর্যরা ব্রাহ্মণ, ক্ষত্রিয় ও সাধারণ আর্য এই তিনটি শ্রেণীতে বিভক্ত ছিল। পরবর্তীকালে শূদ্র নামে চতুর্থ শ্রেণীর উদ্ভব ঘটে। ব্রাহ্মণদের কাজ ছিল, প্যারা করে লিখতে হবে, ব্রাহ্মণদের কাজ ছিল যাগযজ্ঞ পূজার্চনা করা, ক্ষত্রিয়ের কাজ ছিল দেশ শাসন, দেশ রক্ষা করা, বৈশ্যদের কাজ ছিল ব্যবসা বাণিজ্য, কৃষি, পশুপালন করা, শূদ্রের কাজ ছিল উপরোক্ত তিন শ্রেণীর সেবা করা। আর্যদের প্রথম তিনটি বর্ণ অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্যদের জীবনধারা চারটি পৃথক পর্যায়ে বিভক্ত ছিল।
একে চতুরাশ্রম বলা হয়। চতুরাশ্রমের বিভিন্ন পর্যায়গুলি হলো: এক, ব্রহ্মচর্য, অর্থাৎ বাল্যে কর্তব্য ছিল গুরুগৃহে বিদ্যাচর্চা করা। দুই, গার্হস্থ্য, অর্থাৎ যৌবনে কর্তব্য ছিল বিবাহ করে সংসার ধর্ম পালন করা। তিন, বানপ্রস্থ, অর্থাৎ প্রৌঢ় বয়সে কর্তব্য ছিল সংসার ত্যাগ করে পরলোক চিন্তা করা এবং সংসার থেকে দূরে একাকী বাস করা। চারে ছিল সন্ন্যাস, অর্থাৎ শেষ জীবনে কর্তব্য ছিল ঈশ্বর চিন্তা ও সন্ন্যাসী জীবন যাপন করা। এই সময় বসতি থেকে দূরে পাহাড়ে বা বনে ফলমূল খেয়ে জীবন কাটাতে হতো। তো এই প্যারাতে আলোচনা করা হলো এই যে চতুরাশ্রম প্রথাটা কি, চারটি আশ্রম, সেই আশ্রমটা নিয়ে। পরের প্যারাতে দেখো নারীদের যে সামাজিক অবস্থানটা কেমন ছিল সেটি নিয়ে পরের প্যারা। ঋগ্বৈদিক সমাজ সম্পর্কে আলোচনার শুরুতে নারীর সামাজিক অবস্থানের আভাস দেওয়া হয়েছে। এই যুগে পুত্র সন্তান কামনা করা হলেও কন্যা সন্তানকে অবহেলা করা হতো না। ঋগ্বৈদিক যুগে নারী শিক্ষা যথেষ্ট সুযোগ ছিল। এই যুগে গার্গী, মৈত্রী, মমতা, ঘোষা, অপালা, লোপামুদ্রা, বিশ্ববারা, বিশাখা প্রমুখ বিদুষী নারী এবং বিস্ফলা, মুদগলানী প্রমুখ রণকুশলী নারীর কথা জানা যায়। বিবাহকে সমাজ জীবনের এক গুরুত্বপূর্ণ কর্তব্য বলে মনে করা হতো। সাধারণত পিতামাতা বিবাহের পাত্রপাত্রী নির্বাচন করে দিতেন, তবে জীবনসঙ্গী নির্বাচনের পুরুষদের মতো নারীরাও কোনো কোনো ক্ষেত্রে স্বাধীনতা পেত। সমাজে বাল্যবিবাহ, বহুবিবাহ ছিল না, বিধবা বিবাহের প্রচলন ছিল। Will Durant বলেছেন, স্বামীর মৃত্যুর পর দেবরের সঙ্গে বিধবা ভ্রাতৃবধূর বিবাহের রেওয়াজ ছিল। অভিজাতদের মধ্যে কিছু ব্যতিক্রম ছাড়া সতীদাহ প্রথার চল ছিল না। পর্দা প্রথা ছিল না। সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানে নারীরা অংশ নিতে পারত, তবে পর্দা প্রথা ও গণিকা বৃত্তির প্রচলন ছিল। ঋগ্বৈদিক যুগে গান্ধর্ব বিবাহ, রাক্ষস বিবাহ, পিশাচ বিবাহ প্রভৃতি বিবাহ রীতি প্রচলিত ছিল। পাত্রপাত্রীর পরস্পরের পছন্দের বিবাহকে বলা হতো গান্ধর্ব বিবাহ। সমাজে অনুলোম ও প্রতিলোম বিবাহ প্রচলিত বা জনপ্রিয় ছিল। এরপরে দেখো তারা কি ফলমূল খেত। ঋগ্বৈদিক যুগে আর্যরা সবজি, ফলমূল, দুধ, দুগ্ধজাত দ্রব্য, মাংস ইত্যাদি খেত। গরুর মাংস খাওয়ার প্রচলন ছিল। ধান, গম, যব, শাকসবজি প্রভৃতি উৎপাদিত হতো। সুরাপানের প্রচলন ছিল। আর্যদের নারী ও পুরুষের পোশাকে বিশেষ কোনো পার্থক্য ছিল না। পোশাকের তিনটি অংশ ছিল, যথা নিবি বা অন্তর্বাস, বাস বা নিম্নাঙ্গের পোশাক ও অধিবাস বা ঊর্ধ্বাঙ্গের পোশাক। পশু চামড়া, তুলা ও পশমের পোশাক তৈরি হতো। নারীরা সোনার রূপা ও দামি পাথরের অলঙ্কার ব্যবহার করত এবং নানা নকশায় চুল বাঁধত। স্ত্রী পুরুষ উভয়ে গহনা পরত। আর্য সমাজের জীবনযাত্রা ছিল আনন্দমুখর। তারা যথেষ্ট আমোদ প্রমোদের মধ্য দিয়ে অবসর সময় কাটাতো। ঘোড়া দৌড়, রথে দৌড়, পাশা খেলা প্রভৃতি ছিল আর্যদের জনপ্রিয় খেলা। নৃত্যগীত, শিকার, মুষ্টিযুদ্ধ প্রভৃতি অবসর বিনোদনের অঙ্গ ছিল। সঙ্গীত আর্য সমাজে যথেষ্ট জনপ্রিয় ছিল। ঋগ্বেদে বীণা, করকরি, দুন্দুভি, বাঁশি, মৃদঙ্গ প্রভৃতি বাদ্যযন্ত্রের উল্লেখ আছে। ইতিহাসবিদ কিথ মনে করেন যে ঋগ্বেদের যুগে ধর্মীয় দৃশ্যের অভিনয় হতো। এখানে কিন্তু তোমাদের যেসব ঐতিহাসিকদের নাম আছে তলায় এরকম আন্ডারলাইন করবে। আর এই প্যারাতে আমরা দেখলাম যে তাদের মানে আর্যরা কিভাবে তাদের অবসর জীবনযাপন পালন করতেন এবং নারী পুরুষরা কি পোশাক পরতেন, কি অলঙ্কার পরতেন, সেটা নিয়ে পড়ে এই প্যারাতে। তো এই পর্যন্ত ছিল সামাজিক জীবন। এরপরে আমরা আলোচনা আসবো যে ঋগ্বৈদিক যুগের অর্থনৈতিক জীবন। দেখো, আর্য সমাজের অর্থনীতি ছিল মূলত কৃষি ও পশুপালন নির্ভর, কারণ শিল্প ও ব্যবসা বাণিজ্য খুব সমৃদ্ধ ছিল না। ঋগ্বৈদিক যুগের প্রথম দিকে আর্যরা ছিল যাযাবর, তখন তাদের সমাজ ছিল পশুপালন সমাজ। ডক্টর রণবীর চক্রবর্তী বলেছেন, বৈদিক সমাজে হরপ্পা সভ্যতার নাগরিক অর্থনীতি তো প্রত্যাখ্যাত হলোই, উপরন্তু গ্রামকেন্দ্রিক কৃষি অর্থনীতিও যথেষ্ট গুরুত্ব পেল না, বরং কৃষি অর্থনীতির চেয়ে পশুচারণ জীবিকা হিসেবে প্রাধান্য লাভ করল। ডক্টর রমিলা থাপার মনে করেন যে ভারতে আসার সময় পশুপালন ছিল আর্যদের প্রধান জীবিকা। গরুকে মূল্যবান সম্পত্তি মনে করা হতো। গরু ছাড়া ঘোড়া, হাতি, ছাগল, ভেড়া, শুকর, ষাঁড় প্রভৃতি পশু আর্যরা পালন করত। ঋগ্বৈদিক যুগের শেষের দিকে আর্যরা সপ্তসিন্ধু অঞ্চলে স্থায়ীভাবে বসতি স্থাপন করে এবং কৃষিকাজ শুরু করে। ফলে আর্য সমাজে কৃষি অর্থনীতির সূচনা হয়। লোহার হাতিয়ার ও আগুন দিয়ে আর্যরা বনভূমি পরিষ্কার করে কৃষি জমি প্রস্তুত করত। তারা অনার্যদের কাছ থেকে ধান চাষের পদ্ধতি শিখেছিল। তাহলে এখানে এই প্যারাতে আমরা আলোচনা করলাম কৃষি এবং পশুপালন নিয়ে। পরের প্যারাতে দেখো ব্যবসা বাণিজ্য। ঋগ্বেদে আর্যদের ব্যবসা বাণিজ্যের উল্লেখ আছে, তবে কৃষি ও কারিগরি ক্ষেত্রে উৎপাদন খুবই কম হওয়ায় ব্যবসা বাণিজ্যের গতি ছিল খুব ধীর গতি সম্পন্ন। সেই যুগে পণি নামে অনার্য বণিকদের কথা জানা যায়। স্থলপথে গরু ঘোড়ার গাড়িতে এবং জলপথে নৌকা জাহাজে পণ্য সামগ্রী পরিবহন করা হতো। ঋগ্বেদের শত অরিত্র নামে 100 দ্বার বিশিষ্ট সামুদ্রিক জাহাজের এবং সুরতুমা নৌ নামে নদী অতিক্রম করার বিশাল আকৃতি নৌকার উল্লেখ আছে। সৌরাবতী নৌ নামে সমুদ্র পাড়ি দেওয়ার বিশাল আকৃতি নৌকার উল্লেখও ঋগ্বেদে পাওয়া যায়। এ থেকে ম্যাক্সমূলার, লাসেন প্রমুখ মনে করেন যে আর্যরা সমুদ্র বাণিজ্যে দক্ষ ছিল। অবশ্য A B. Keith, doctor Ranbir Chakraborty প্রমুখ আর্যদের সমুদ্র বাণিজ্যের বিষয়ে সন্দেহ প্রকাশ করেছেন। এবং শেষ প্যারা দেখো এখানে, ঋগ্বৈদিক যুগে মনা ও নিষ্ক নামে দু প্রকার স্বর্ণ মুদ্রার উল্লেখ থাকলেও তা ছিল আসলে স্বর্ণখণ্ড, রৌপ্য মুদ্রা ছিল না বললে মুদ্রার সংখ্যা কম ছিল। কোনো উন্নত মুদ্রা ব্যবস্থা এই সময় গড়ে ওঠেনি। বিনিময় প্রথার মাধ্যমে আমদানি রপ্তানি বাণিজ্য চলত। বিনিময়ের মাধ্যম ছিল গরু, অর্থাৎ গোধন। এল বাসাম এর মতে তখন ব্যবসায়ী ও মহাজন শ্রেণী না থাকায় সুনিয়ন্ত্রিত মুদ্রা ব্যবস্থার দরকার ছিল না। কৃষি, পশুপালন ও বাণিজ্য ছাড়াও ঋগ্বেদে বিভিন্ন ছোটখাটো শিল্পের উল্লেখ পাওয়া যায়, যেমন সুতি বস্ত্র শিল্প, পশম শিল্প, মৃৎশিল্প, চর্মশিল্প, লৌহ শিল্প, স্বর্ণশিল্প, নৌকা রথ নির্মাণ শিল্প ইত্যাদি। ঋগ্বেদে বিভিন্ন পেশার মানুষের উল্লেখ আছে। সেই সব পেশার মধ্যে ছিল বাসবায় বা বয়নশিল্পী, ভিষক বা চিকিৎসক, কামার বা কর্মকার, কর্মার বা কুম্ভকার, মালাকার বা মালা নির্মাতা, বক্তা বা নাপিত, দ্রবী বা স্বর্ণকার, ত্বষ্টা বা বৃক্ষ ছেদনকারী, ভারভূত বা ভারবহনকারী, সাধারণী বা গণিকা প্রভৃতি। আর্য সভ্যতার অর্থনীতি এক কথায় সিন্ধুদের অর্থনীতির তুলনায় অনুন্নত ছিল। বহুমুখী পেশার সমন্বয়ে আর্যদের অর্থনীতিতে মিশ্র অর্থনীতি বা মিক্সড ইকোনমির ধারণা গড়ে উঠেছিল। সেই যুগের লোহার ব্যবহারের ফলে বৈদিক অর্থনীতিতে ব্যাপক পরিবর্তন এসেছিল। কিন্তু ডক্টর এল বাসাম আর্যদের অর্থনীতিতে যুগের তুলনায় পশ্চাৎগামিতা লক্ষ্য করেছেন। তার মতে the Aryan did not have an advance economy system. তো এই ছিল লাস্ট প্যারা এবং অর্থনীতির উপরে এই ছিল দুটি প্যারা। এর আগে সামাজিক জীবনের উপরে রয়েছে 3 থেকে 4টি প্যারা। তো এটা একটু বড় আছে, কারণ এগুলো এক একটা পার্টই কিন্তু বড়তে আসতে পারে 10 নম্বরের জন্য। একটা প্যারা একটু বড় আছে নোটের ভিতরে, তোমরা এটা পড়ে যতটুকু যা আইডিয়া করতে পারবে সেই অনুযায়ী লিখে আসবে 5টি 6টি প্যারার মধ্যে 500 ওয়ার্ডের ভিতরে। তা এই বাকি যে তোমাদের ইম্পর্টেন্ট প্রশ্নগুলো রয়েছে এই পেপারের, তার ভিডিও দেওয়া আছে, তোমরা এখনও যারা দেখোনি সেগুলো অবশ্যই দেখে নেবে এবং তার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর তোমরা আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে এবং বন্ধুদের কাছে শেয়ার করবে। এই চ্যানেলটি তোমাদের জন্য ভীষণ ভীষণ হেল্পফুল হতে চলেছে। তোমরা যারা এখন নতুন ফার্স্ট ইয়ারে পড়ছো, এরপর তোমরা সেকেন্ড ইয়ারে উঠলে, সেকেন্ড সেমে উঠলে তোমাদের সিলেবাস, সিলেবাস ওয়াইজ সাজেশান এবং সাজেশানের প্রত্যেকটি প্রশ্ন ধরে ধরে আমি এরকম ভিডিও লেকচার ক্লাসের মাধ্যমে তোমাদের সামনে তার উত্তরগুলোই কিন্তু আমি উপস্থাপনা করব। তাই আমার চ্যানেলটিকে তোমাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে বন্ধুদের কাছে শেয়ার করবে।